نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العلي العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগর শাখার আজকের নগর সম্মেলনে উপস্থিত আছেন প্রধান অতিথি, প্রধান বক্তা, সভাপতির সামনে উপস্থিত ইসলাম প্রিয় ছাত্র ভাইরা, সবাইকে ইসলামী ছাত্র বাংলাদেশ কুমিল্লা সরকারি কলেজ শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একবিংশ শতাব্দীর খ্যাতিমান মর্দে মুজাহিদ, ইসলামী রাজনীতির আপসহীন সিপাহসালার, ধর্মীয় আধ্যাত্মিক রাহবার, যুগশ্রেষ্ঠ সমাজ সংস্কার, বিশুদ্ধ ইসলামী রাজনীতির পুনর্জাগরণ কুতুবুল আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহিকে, যিনি চলমান গুণে ধরা নোংরা রাজনীতি স্রোতকে চ্যালেঞ্জ করে ইসলামী রাজনীতির পাল্টা স্রোত সৃষ্টি করেছিলেন। সহি ধারার ইসলামী রাজনীতি বটবৃক্ষ রোপণ করে রব্বে কারিমের সান্নিধ্যে চলে যান। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সবাই বলে আমিন। আজ আমাদের রাষ্ট্রে যা চলছে তাতে সবকিছুই গড়বড়। ন্যায়ের জায়গায় অন্যায়, শান্তির জায়গায় অশান্তি, সঠিক পথের পরিবর্তে পথভ্রষ্টতা। এই অন্ধকার থেকে বের হওয়ার একমাত্র পথ ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত দিন জীবন ব্যবস্থা হলো ইসলাম। আমরা সবাই একসাথে যদি ইসলামের পথে চলি, যদি কোরআন ও সুন্নাহর আলোকে জীবন পরিচালিত করি, তবে রাষ্ট্রের প্রতিটি স্তরে এক বিশাল পরিবর্তন ঘটাতে পারবো। এই পরিবর্তন শুধু একটি রাজনৈতিক বিপ্লব নয়, এটি এক আধ্যাত্মিক বিপ্লব। আমরা আমাদের বিশ্বাস এবং প্রচেষ্টা ছাড়া এই বিপ্লব সম্ভব নয়। প্রতিটি মুসলিম তার দায়িত্বে দাঁড়িয়ে আল্লাহর হুকুম মেনে চলতে শুরু করলে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র বদলাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম বিপ্লবের সৈনিক বানিয়ে দিন, এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।